আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে দেখি তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করেন। তা আমি একদিন বলছি, আল্লাহর নবী আপনি শাবান মাসে যত সিয়াম পালন করেন, অন্যান্য মাসে তো আপনি তত সিয়াম পালন করেন না। লামারাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শাহরি কামা তাসুমু ফি শাবান। আপনি শাবান মাসে যত সিয়াম পালন করেন, কোন মাসে তত সিয়াম পালন করেন না, তার কারণ কি? কারণ এবার দেখেন, এবার উত্তর, যাকা শাহরুন, আরে শোনো শোনো, শাবান একটি মাস, বাইনা রজব ও রামাজান, রজব ও রামাজানের মাঝে। আরে শাবান একটি মাস, রজব ও রামাজানের মাঝে। আরে শাবান একটি মাস, রজব ও রামাজানের মাঝে। ইয়াগফুলুন নাসু আনহু, মানুষ তাতে গাফেল থাকে, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউ আমালুন নাস ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে। ওয়ানা উহিব্বু আন ইউরাজা আমালি ওয়ানা সাইম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসি, আমার যখন বাৎসরিক রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। তবে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন কোন দিন। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, এ কথা ঠিক। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, এ কথা ঠিক। তবে সেই দিন কোন দিন এ কথা আল্লাহর নবীর জানা ছিল না, যার কারণে তিনি বেশি বেশি সিয়াম পালন করতেন শাবান মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পুরো শাবান সিয়াম পালন করেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি পুরো শাবান সিয়াম পালন করতেন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ ভুল বুঝে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা বুঝে নিল সেদিন 15ই শাবান, তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে, একবারে নগদ মিথ্যে। 15ই শাবান সিয়াম থাকা হবে না। শাবানের 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ পর্যন্ত সিয়াম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি।